যেহেতু টিকতে পারে নাই, তো নতুন আর কোনো ফেসিবাদের কোনো কেউ চিন্তা করাটা কি বুদ্ধিমানের পরিচয় হবে না বোকামির পরিচয় হবে? এই বোকামি আর কেউ করুক, এটাকে আমাদেরও করতে দেওয়া উচিত। আমরা যেহেতু সবার কল্যাণ চাই, সুতরাং কেউ আর ফেসিবাদ, কেউ আর স্বৈরাচার, কেউ আর মানুষের উপরে দখলদারিত্ব করা, চাঁদাবাজি করা, চাপিয়ে দেওয়া মতবাদ কারো উপরে করতেই হবে, ভোট দিতেই হবে, আমার দল করতেই হবে, না হলে ট্যাগিং এর রাজনীতি করতে হবে। আপনি রাজাকার ছিলেন, আপনি মৌলবাদ, এই সমস্ত কথা বলে বাংলাদেশে মানুষকে আর বোকা বানানো যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, শেষ পয়েন্ট যেটা, এই সামনে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের জন্য প্রস্তুতি চলছে, আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের সেই নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমাদের সরকারকে দায়িত্ব নিতে হবে। করবেন, আমরা গলাগলি করব। আমি পরিষ্কার বলেছি, যে যত বড় গালিগালি করবেন আমি তার সাথে তত বেশি কোলাকুলি করব। আপনাদের গালাগালি আমরা গলাগলি এবং কোলাকুলি দিয়ে মোকাবেলা করব। আপনারা ভেংচি দেবেন, আমরা হাসি দিয়ে আপনাদেরকে মোকাবেলা করব। আপনারা অপকর্ম করবেন, আমরা এরকম Ibn Sina outdoor primary health medical সেন্টারের মতো শত শত না হাজার হাজার মানুষের কল্যাণের কাজ দিয়ে আপনাদেরকে মোকাবেলা করে আমরা তীব্র প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান অধিকার করব। আমরা শক্তি দিয়ে আপনাদের হারাতে যাব না। শক্তি দিয়ে হারানোর দিন শেষ। ওটা জাহিলি যুগে ছিল, এখন তো জাহিলি যুগ না। সেই জন্য আমি বাউফলবাসী আপনাদের অনুরোধ করতে চাই, আমরা শক্তির জোরের দিন শেষ করে দিয়েছি। শক্তি দিয়ে টিকতে পারে নাই, শক্তি দিয়ে নমরুদ টিকতে পারছে? ফেরাউন পারছে? আবু জেহেল পারছে? আবু লাহাব পারছে? আমাদের এই যুগের নব্য ফেরাউনরা কেউ পারছে? ভবিষ্যতে পারার কোনো সম্ভাবনা আছে? আমি মাঝে মধ্যে মনে করি যে শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট আমাদের দেশে আসার আর কোনো সম্ভাবনা আমি দেখি না। আমাদের দেশে জনগণ আর দেখে না। সুতরাং সে যে হাদিস থেকে কবিতা লেখা হয়েছে, হাদিসটি দুই হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বর্ণনা করেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল ইয়াউমাল কিয়ামা ইয়া বানি আদম। কিয়ামতের দিন বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমরা খোঁজ নাওনি কেন? সেই হাদিসটিকেই কবি আব্দুল কাদির মানবের সেবা নামে তিনি লিখেছেন। যে কবিতার প্রথম লাইন আমরা প্রায় সবাই জানি, হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে, সিনু রোগে অজ্ঞান। সিনু মানে রোগে, আমি অজ্ঞান ছিলাম, তোমরা আমাকে কেন সেবা করো নাই? কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। আপনি ভাবতে পারেন, আল্লাহ বলছেন আমি হে আদম সন্তান, আমি রোগে অজ্ঞান ছিলাম, তোমরা আমার সেবা করো নাই কেন? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই কথা বলবেন তখন মানুষ বলবেন, মানুষ বলিবে তুমি প্রভু করতার। করতার মানে তুমি হচ্ছে আমাদের সবকিছু, তুমি আমাদের সমস্ত কিছুর সঞ্চালক, তুমি আমাদের সবকিছুর ধারক বাহক, তুমি আমাদের সমস্ত জীবন মৃত্যুর ফায়সালা দেওয়ার দানকারী, তুমি শিফা দানকারী। যার ব্যাপারে আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে শিফায়ে কুল্লিয়া আজেলা দান করুন, মানে পরিপূর্ণ শিফা যিনি দান করতে পারেন। পৃথিবীর চিকিৎসকদের সেবা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহ তাআলা একজন মানুষকে পরিপূর্ণ সুস্থতা দান করতে পারেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি জানতে চান যখন এটা, তখন মানুষ এটা বলতেছে, মানুষ বলিবে তুমি পূর্ব করতার। তখন আরো সাথে বলবে আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। এটা কার প্রশ্ন? মানুষের প্রশ্ন। মানুষ বলবে তোমার পরিচর্যার ভার, তুমি তো আমাদের করতার, আমরা তোমার পরিচর্যার ভার কেমনে নিব? এবং সাথে তখন আল্লাহ বলবেন, বলিবেন খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, রোগের ঘোরে তারা কেঁদেছে। রোগের ঘোরে মানে রোগের প্রকোপে, রোগের অসুস্থতায় যখন তারা কেঁদেছে, আল্লাহ তখন বলবেন আমি চেয়েছিনু তখন তুমি শুশ্রূষা করিলে তুমি যে সেথায় পাইতে মরে। সুবহানাল্লাহ। এটা কি কবিতার কথা না হাদিসের কথা? কিসের কথা? হাদিসের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আল্লাহ তখন বলবেন আমি তারই শুশ্রূষা করিলে, যদি ওই ঘরের রুগীকে তুমি শুশ্রূষা করিতে তাহলে তুমি যে সেথায় পাইতে মরে। এই যে তাকে সেথায় পাইতে মরে, আমরা এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গি থেকে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইবনে সিনা কর্তৃপক্ষ এখানে হাজির হয়েছে, আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ এখানে হাজির হয়েছে, আমাদের ভাইদের যারা দায়িত্বশীল তারা এখানে হাজির হয়েছে, আমাদের বোনদের যারা দায়িত্বশীল তারা এখানে উপস্থিত হয়েছে। এবং আজকে আপনারা জানেন যে শুধু শুভ উদ্বোধন অনুষ্ঠান না, বিগত পঁচিশ বছর এই বাউফলে আমরা চেষ্টা করেছি মানুষের কল্যাণে, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের একটু সেবা শুশ্রূষা করে আল্লাহর রহমত, আল্লাহর দয়া আমরা পেতে পারি কিনা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লা ইয়ারহাম ওয়ালা ইউরহাম, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। সুবহানাল্লাহ। ভাইয়েরা, আজকে আমরা এখানে ভোটের জন্য, রাজনীতির জন্য এখানে আসি নাই।
আমরা এখানে এসেছি, আমরা মানুষের প্রতি দয়া করতে চাই, তার মাধ্যমে আমরা কার দয়া চাই? আল্লাহর দয়া চাই। আল্লাহ যদি কারো প্রতি দয়া করেন, এই পৃথিবীর আর কেউ তার প্রতি রূঢ় হতে পারেন না। আমরা সেই আশা করে ইবনে সিনা কর্তৃপক্ষের সাথে আমরা বলা যায় বাউফলবাসীর পক্ষ হয়ে অত্যন্ত বিনয়ের সাথে কিন্তু খুব শক্তভাবে আমরা তাদেরকে আবদার করেছি, আমাদের বাউফলে কোথাও বাংলাদেশে দিবেন দিবেন না এটা আমরা জানি না, আমি এসছি, আমি এটা নিয়ে যাব। ওনারা বলেছেন তুমি তো নাসর বান্দা, তোমাকে না দিয়ে তো উপায় নাই, তবে আমরা একটু আলোচনা করে জানাবো। আমি বললাম আলোচনা করে জানাবেন, কিন্তু আমি পেয়ে গেছি হিসাবে এখান থেকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ যতদিনে পাবো মনে করেছিলাম তার চেয়ে কম সময়ে ওনারা আমাদের আবদারটা পূরণ করেছেন।